করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও বেশ ভালোই আছি। তো আজকে আমরা লাইভে চলে এসেছি আবারও। তো আজকে লাইভটা খুব একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমি একটা পেন আর একটা খাতা নিয়ে বসেছি। চলো তোমাদের সাথে দেখিয়ে দিই। একটা পেপার নিয়ে বসেছি। আজকে আমি লিখবো হচ্ছে যে নাম। যারা যারা লাইভে জয়েন করবে তারা তারা তাড়াতাড়ি লাইভে জয়েন করো। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। আজকে আমি কিছু নাম সার্চ করব। তো তো সবার প্রথমে যাবো যেখানে, সেখানে হচ্ছে যে পিন্টারেস্টে যাবো। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো, তোমাদের সবার দরকার আছে এই লাইভটা জয়েন করা। তো সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো তোমরা। আজকে আমি কিছু নাম সার্চ করবো যেটা তোমাদের সাথে সবার সাথে শেয়ার করবো। সামনে একটা স্পেশাল জিনিস আছে সেজন্য। তো সবাই লাইভটা তাড়াতাড়ি জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি। চলো এই দেখো আমি পিন্টারেস্টে ঢুকে গেছি। আর চলো নাম সার্চ।
তো প্রথমত আমি যে নামগুলো সার্চ করেছি সেগুলো সবই হচ্ছে যে ট্রেন্ডিং নাম। তার মধ্যে থেকে কিছু কিছু আমি নেবো, যেগুলো হচ্ছে দেখে নিই, তারপরে তোমাদের সবার সাথে আমি শেয়ার করবো। তো সবাই তাড়াতাড়ি লাইভে তাড়াতাড়ি জয়েন করো। আমি এখানে যে নামটা নিয়েছি, প্রথমে আমি এ দিয়ে নাম সার্চ করে দেখে নেবো। এ দিয়ে যদি কিছু থেকে থাকে সেটা আমার পছন্দ অবশ্যই। এ দিয়ে A B C old money new E দিয়ে। আচ্ছা, তোমরা কমেন্ট করে জানাতে পারো যদি তোমাদের কোনো নাম পছন্দ হয়ে থাকে, কমেন্ট করতে পারো। মিয়া, মিয়া, মিয়া নামটা কিরকম লাগছে তাই না? আরিয়া, আরিয়া নামটা বেশ ভালো। আরিয়া, মায়া নামটাও বেশ ভালো। এরিয়া এদিকে আয়, এখানে আয়, এখানে আয়। এদিকে এদিকে। লিলি একটা নাম আছে, লিলি, সোফিয়া, সোফিয়া তো হবে না। ঠিক আছে, তো সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করে সবাই লাইক করে দাও। নুরা, মায়া, লুনা, না, নো নো নো। এমিলিয়া, এমিলিয়া নামটাও ভালো না। আমারা, আমারা, আনা, আনা নামটা আমার কাছে ডবল এলো, ও দেখতে পারি। আনা দা আরিয়া, আরিয়া নামটা লিখেছি একবার।
আচ্ছা, তোমরা তোমাদের কাছে কোনো যদি নাম থেকে থাকে সো তোমরা আমাকে কমেন্ট করে জানাও, কারণ আমার নামগুলো একটু দরকার, আর্জেন্ট দরকার। তো সেই জন্য আমি এখানে লাইভে এসে নাম খুঁজছি। এখন এরকম নিয়ে বসে পড়েছি এখানে নাম খুঁজতে। তো এর মধ্যে থেকে যেগুলো আমার পছন্দ হবে সেগুলো আমি দিয়ে দেবো, তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আলোরা, লিরা, তাসনিম। তো তোমরা সবাই তাড়াতাড়ি একটু কমেন্ট করে জানাও তো যদি তোমাদের কোনো নাম থেকে থাকে পছন্দের নাম, কারণ সামনে আমার বেবি হতে চলেছে, সেই জন্য সেই জন্য আমি আজকে নাম খুঁজতে বসেছি তোমাদের সাথে সবার সাথে শেয়ার করে। আর এখানে বসেছিল, পালিয়ে গেল আবার, মাথা নিচু নিচু করে পালালো। রুবে, ওনা, ওনা নামটা কিরকম? ওনা, মিলা, নোভা। আচ্ছা তোমরা কমেন্ট করে জানাও না একটু প্লিজ। সবাই স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে সবাই একটু লাইক করে দাও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই Subscribe করবে, লাইভটাকে সবাই লাইক করো। ভয়েস নেম অরুণ, কিয়া, চৌহান, দেবী, कुछ भी हो, मीडिया। আমার একটাও পছন্দ হচ্ছে না। Said hi, good morning, good morning সবাইকে, সবাইকে আমি বলছি গুড মর্নিং আমার তরফ থেকে। সবাই কেমন আছো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আজকে আমি যেটা করতে বসেছি সেটা হচ্ছে নাম খুঁজতে বসেছি। এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি লিখেও দিয়েছি এখানে বেবি নেম। তো আমি তো এখানে সার্চ করছি, তোমরা দেখতে পাচ্ছ, সাথে তোমরাও কমেন্ট করে জানিয়ে দাও যদি তোমাদের কোনো নাম পছন্দ হয়ে থাকে, অবশ্যই আমি সেটা নেবো। কমেন্ট করে জানাও তোমরা সেই জন্য। আরব, আরব নামটা কিরকম লাগছে? একদিকে গার্ল, একদিকে বয়।
I love Sunil. Aryan, Abir, Aryan, Adrit. আচ্ছা, তোমরা সবাই কমেন্ট করে জানাও যে তোমাদের কোনো নাম যদি পছন্দ হয়ে থাকে তো সেই নামের অনুসারেও আমি নাম রাখতে পারি। তো তোমরা সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, সাথে আমাকে একটু সাজেশন দিয়ে দাও যে কোনটা রাখলে ভালো হবে। আমার আর একটা নাম খুব পছন্দ ছেলেদের মধ্যে, যেটা হচ্ছে Neel, N I L L, Neel. Neel নামটা আমার খুব পছন্দের একটা নাম। হেমা, জয়া, ললিতা, ভাবানা, অনন্যা, অক্ষরা, অমৃতা, গীতা, অগ্নি, অগ্নি, কায়রা, মায়া, মীরা, রেয়া। আচ্ছা, তোমরা একটু হাই তামিল, না আমি তামিল না, আমি বাঙালি। তোমরা সবাই একটু সাজেশন দিতে পারো আমাকে যে আমি কোন নামটা রাখবো বাঙালিদের মধ্যে, বা অন্য কোনো নাম, অন্য কোনো কান্ট্রির যেটা ফেমাস নাম, সে নামগুলো আমি আজকে কালেক্ট করছি। তো আমার এখানে পাঁচটা নাম ছেলেদের কমপ্লিট হয়েছে। এখান থেকে মেয়েদের নাম আরো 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 আমাকে কালেক্ট করতে হবে, যেটা আমি আমার ফ্যামিলিকে দেখাবো, তোমাদের সবার সাথে শেয়ার করব। তোমরা বলবে যে না এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে না।
ম্যাগি
তারপরে মীরা, মীরাটাও বেশ ভালো। নিনা, মায়া, লীলা, লীলা, সোনিয়া, সরিতা, সরিতা, রেনা, টিনা, ললিতা, কাভিয়া, কল্যাণী, গায়ত্রী। গায়ত্রী নামটা অনেক বড়। এলা, এশিয়া, এভা, আরভিন। তো সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। সবার কাছ থেকে আমার অনেক অনেক নাম নেওয়ার আছে। সবাই সবার প্রথমে আগে লাইক করে দাও লাইভটাকে, স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে সবাই আগে লাইক করে দাও লাইভটাকে। জেসমিন, এরিয়েল, ওরাল, জয়সি, অনিতা। অনিতা আছে আমাদের গ্রামে। এগুলো আমার একটাও পছন্দ হচ্ছে না।
আর একটা পছন্দ হচ্ছে না নাম। সেলিনা, সেলিনা, এলিনা নামটাও বেশ ভালো লাগছে। এলিনা, এলিনা, আলিশা নামটা বারবার চোখে পড়ছে, বাট বাবাই দা, হাই, হ্যালো।
আমি আমার মাথায় ঢুকছে না যে আমি কি নাম রাখবো। আরব রেখেছি আমি, নিয়েছি। তো সবাই যারা যারা আমার লাইভটা দেখছো তারা তারা লাইক করে দাও তাড়াতাড়ি, সাথে লাইভটা তাড়াতাড়ি সবাই মিলে জয়েন করো। সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। আজকে আমি কিছু নাম সিলেকশন করে নিয়েছি, এই দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ। এই নামগুলো সিলেক্ট করার পিছনে কারণ আছে, একটা স্পেশাল কারণ, যেটা খুব তাড়াতাড়ি আমি রিভিল করতে চলেছি। তো সেই জন্য তোমাদেরকে লাইভগুলো ফলো করতে হবে। তো আজকে আমি অনেকগুলো, প্রায় এদিকে পাঁচটা ওদিকে পাঁচটা, মানে একটা ছেলের নাম পাঁচটা, পাঁচটা মেয়ের নাম আমি চয়েস করলাম। তো তোমাদের সবার সাথে এবার শেয়ার করবো। হ্যাঁ
Zero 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 zero.
তো কি হবে তা? আমি এখানে নাম দেখছি। কি বলছে মা, বাবা কি বলছে? এত।
সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন করো। আমার মাকে আমি দেখাই, আমার মা কি বলছে দেখি এবার নামগুলো। তোমরা তো সবাই দেখছোই আমার লাইভটা, সাথে আমার মাকে এবার দেখাতে হবে যে আমি কি কি নাম সিলেক্ট করলাম বসে বসে তোমাদের সবার সাথে। তো সবাই লাইভটা তাড়াতাড়ি জয়েন করো। অরণ, অরণ নামটা আমি নিইনি মনে হয়। আলভিন, আল আলভিন নামটাও বেশ ভালো লাগছে।
হেলমেট কই? হেলমেট কই?
দেখে নি।
ও দাদা রাখছে গো।
কে মা?
নিবি নিবি, এ ডগি নিবি, নিবি ডগি।
মা ওই বাচ্চাটাকে দেখো,
ওই যে ওই যে ওই চকলেট খাওয়াচ্ছে বাবা।
ওই দেখো ওই বাচ্চাটাকে দেখো, ও দেখছে, দেখো
এই দে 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 আয়, দৌড়ায়।
দেখছে, এদিকে চোখ চলে এসছে বলো মামার।
দেখো বাবা চকলেট খাওয়াচ্ছে। এই পুচকু, এই পুচকু ছেলেটা ওইদিকে দেখছি।
মাকে নিয়ে আসো, মাকে নিয়ে এসো।
এই যাবি? এ তোমার পছন্দ হয়েছে নাকি রে এটা?
এই দেখো, এসো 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 এসো।
টাটা কই, টাটা দেখি, টাটা দেখি।
আমাকে নিয়ে এসো কেন? আমাকে নিয়ে এসো কেন? মা নিয়ে এসো কেন ওকে?
এখনই তাকাবে শুনে দেবে।
এসো এসো এসো, নিয়ে এসো না, দেখছে,
না না রিও রিও, ওই দেখ, ওই দেখ ছেলে, ওই দেখ ছেলে, ওই দেখ ছেলে।
কি সুন্দর দেখতে পাচ্ছে।
এই যে আছে আমাদের, এই যে এই যে এই যে গুন্ডা আছে।
দেখো।